আজকের বিকালটা আমার অনেক বেশি ভালো কেটেছে, কারণ আজকে আমি চলে গিয়েছিলাম আমার পছন্দের একটা জায়গা। আমি প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি পছন্দ করি, আর আজকে আমি যে জায়গাটাতে গিয়েছিলাম এটা আমার অনেক বেশি পছন্দের একটা জায়গা।
হাতে
জায়গাটা দেখে অনেকেই হয়তো বা চিনেও ফেলেছেন, আর যারা না চিনেন তাদেরকে কিন্তু এই সুন্দর জায়গাটার লোকেশন আমি বলে দেব এই ভিডিওতে।
এই
সো পুরো ভিডিওটা দেখতে হবে লোকেশন জানতে হলে। বেশ কিছুদিন আগে আমি ফ্রেন্ডদের সাথে প্রথমে এই জায়গাটাতে এসেছিলাম, ঠিক তখনই আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। সেই টাইমটাতে আমি একটা ভ্লগ করেছিলাম, আপনারা অনেক বেশি রেসপন্স করেছিলেন ভিডিওটাতে।
সে আর
অনেকেই কিন্তু জানেন যে জায়গাটা কোথায়, আপনাদেরকে আমি সেই ভিডিওতেও বলে দিয়েছি, আর আজকের ভিডিওতেও কিন্তু এটা লোকেশন আমি বলে দিই।
যাব
যারা ইতিমধ্যে এই জায়গাটা চিনে ফেলেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
তো
আজকে বিকেল করে আমি বের হয়ে যাই বাসা থেকে, আর ভাবলাম যে কোথাও একটা ঘুরতে যাব। কোথায় যাব যাব বলতে বলতে চলে আসলাম এই জায়গাটাতে।
এর
আগে এসে এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি, তাই আজকে আবারও চলে এসেছি। আমাদের সবারই কিন্তু কিছু পছন্দের জায়গা থাকে, তার মধ্যে হচ্ছে গিয়ে আমার এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে, আর এখানে গেলে কিন্তু মনটাও অনেক বেশি ভালো হয়ে যায়।
তাই আমি
এই জায়গাটা অনেক বেশি পছন্দ করি, মন ফ্রেশ করার একটা জায়গা। আর এখানে ঘোরার পারফেক্ট টাইমটাই হচ্ছে একদম পড়ন্ত বিকেল। ওই টাইমটাতে যদি আপনারা যান তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
তা
তাছাড়া যদি আপনারা সন্ধ্যার দিকে এখানে বসে থাকেন তখনও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তবে আমি একদম বিকেল টাইমে চলে গিয়েছিলাম, মানে একদম পড়ন্ত বিকেল, সূর্যটা কিছুক্ষণ পর ডুবে যাবে ঠিক তেমন অবস্থাতে গিয়েছিলাম।
আমার
আমার বেশ ভালো লাগতেছিল, অনেকদিন পরে একটু বের হয়েছি বাসা থেকে। আর এখানকার সৌন্দর্য হচ্ছে এখানকার কিছু গাছ যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর মাঝখান দিয়ে একটা রাস্তা, সবকিছু মিলে কিন্তু বেশ সুন্দর একটা জায়গা।
সব
আপনারা চাইলেই এখানে আসতে পারেন।
আর
এর লোকেশনটা হচ্ছে গাজীপুরের শৈলাটের হচ্ছে গিয়ে, এটার পুকুরটার নাম হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল। আপনারা হয়তো অনেকেই চেনেন, আর আমি ডিটেলসে হচ্ছে গিয়ে কমেন্ট বক্সে বলে দিব, যদি আপনারা যেতে চান তাহলে কিন্তু যেতে পারবেন।
যাই হোক
আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে চেক করবেন, আমি কমেন্টে হচ্ছে পিন করে দিব এই লোকেশনটা। সো আপনারা কে কোন জেলা থেকে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না।
আর
বিকেল টাইমে গেলে কিন্তু আপনারা ঠিক এইরকম কিছু সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারবেন। আমার এই ভিডিও ক্লিপটা দেখেন কতটা সুন্দর এসেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ভিডিওটা। আর এই গরমে কিন্তু ঘোরার মতন পারফেক্ট একটা জায়গা হচ্ছে এটা, কারণ এখানে অনেক বাতাস ছিল।
ছিল।
পুকুরের সাইডে কিন্তু এমনিতেই বাতাস থাকে, আর এখানে ঠান্ডা একটা পরিবেশ ছিল, বেশ ভালো লেগেছে আমার কাছে। তবে আমার মনে হয় সন্ধ্যার পরে এখানে আরো বেশি ভালো লাগবে, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে। এটা যদি আমার বাসার পাশে থাকতো তাহলে অবশ্যই আমি সন্ধ্যার পরে এসে ঘুরে যেতাম। তো এখানে আমি বেশ কিছু ছবি তুলেছি, তারপর হচ্ছে গিয়ে আমার নিজের ভিডিও করেছি, ওগুলো হচ্ছে গিয়ে আমি অ্যাড করে দিচ্ছি। আর ছবিগুলো কিন্তু আমার পেজে পোস্ট করব, নেক্সট টাইম আপনারা দেখতে পারবেন।
আর
এখানে আমি এই গাছটার সাথে একটু রং ঢং করে ভিডিও করতেছিলাম। মনটা ভালো থাকলে যা হয় আর কি, এই জায়গাটাই কিন্তু মন ভালো করার একটা জায়গা।
আপনাদের
আপনাদের কার মন যদি খারাপ থাকে তাহলে এখানে এসে কিছু টাইম বসে থাকবেন, দেখবেন মনটা একদমই ভালো হয়ে গিয়েছে।
আর
আপনাদের কার কার কোন জায়গাটা পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার তো এই জায়গাটা অনেক বেশি পছন্দের একটা জায়গা, আমিও আপনাদের পছন্দের জায়গাগুলো ঘুরতে চাই এবং জানতে চাই। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আর এই পাশের এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে অনেকগুলো গাছ লাগানো ছিল, গাছটার নাম আমি জানি না, তবে এর সাথে আমি ঘুরতেছিলাম, আমার বেশ ভালো লাগতেছিল। মানে সবকিছু মিলিয়ে এই এলাকাটা আসলেই বেশি ভালো লেগেছে আমার কাছে। এর রাস্তাগুলোও অনেক বেশি সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা গ্রাম, আসলেই ভালো লাগার মতন। তো আমি এই রাস্তা দিয়ে ওই দিকে যাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর সামনে দেখলাম একটা ঘোড়া ঘাস খাচ্ছিল, ওইটাই দেখতেছিলাম। এর মাঝখানে অনেকগুলো পিচ্চি এই দিক দিয়ে যাচ্ছিল আর অনেকগুলো কাশফুল তুলেছিল ওরা। তো ওগুলো হচ্ছে গিয়ে আমি একটু নিয়েছিলাম ওদের কাছ থেকে আর একটু ভিডিও করার জন্য।
অনেক
অনেকগুলো কাশফুল ছিল, ভালো লাগতেছিল অনেক। আর এই পরিবেশের সাথে কাশফুলগুলো একদম হচ্ছে গিয়ে সুন্দর লাগতেছিল। যাই হোক, সবকিছু মিলে আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। অনেক দিন ধরেই হচ্ছে গিয়ে আমি বাহিরে বের হই না, তো আজকে বের হয়েছি, মনটাও অনেক ভালো লাগতেছিল।
আর।
আর এই জায়গাটা তো আমার অনেক বেশি পছন্দের একটা জায়গা, সব মিলিয়ে অনেক বেশি ভালো কেটেছে আজকের দিনটা। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। তারপর আর কিছুক্ষণ এখানে থাকার পরে হচ্ছে গিয়ে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। আর এখানকার রাস্তাটা দেখেন কত সুন্দর লাগতেছিল। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পেজ ফলো করে দিবেন। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।